আজকে আমি উৎপাদক নিয়ে আলোচনা করব। উৎপাদক নিয়ে আমাদের জেনারেল ম্যাথ বইয়ে 3.3-এ বিশদ আলোচনা আছে, সেখান থেকে আমি অল্প কয়েকটি অর্থাৎ চারটি প্রশ্নকে নিয়ে আজকে সমাধানটা সাজিয়েছি। লেকচারটা হবে মূলত চারটির উপর, তাছাড়া এর পরবর্তী আর অনেকগুলো ভিডিও হবে উৎপাদক বিশ্লেষণের উপর। আমি চেষ্টা করব অনেকগুলো প্রশ্ন দিয়ে এই উৎপাদক বিশ্লেষণ শেষ করার জন্য। তাহলে দেখো, এখানে প্রথম প্রশ্নটার দিকে খেয়াল করি। প্রথম প্রশ্নটায় লেখা আছে a to the power 4 minus 27 a square plus 1। এখানে আমি তিনটি পদ দেখতে পাচ্ছি। তিনটি পদ নিয়ে আমাদের সূত্র জানা আছে এরকম। এক নম্বর হচ্ছে a square plus twice a b plus b square equal a plus b whole square। দুই নম্বর সূত্র হচ্ছে a square minus twice a b plus b square equal a minus b whole square। এখানে মাইনাস আছে বলে আমি এখানে মাইনাস নিয়ে কথা বলছি। এবার মনে রাখতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করার ক্ষেত্রে আমরা অনেকগুলো নিয়ম ফলো করে থাকি। সাধারণত আমরা যে নিয়মগুলো দেখি, প্রথমত দেখি সূত্রে যায় কিনা, সূত্র প্রয়োগ। উৎপাদকে বিশ্লেষণ করার যে মূল থিম সেটা হচ্ছে পদসংখ্যা কমিয়ে আনা, অর্থাৎ পদসংখ্যা এমন একটা জায়গায় নিয়ে আসা যার পরে আর ছোট করা যায় না। অর্থাৎ এইখানে যে পদ তিনটা আছে, এই তিনটা পদকে কমানো, দুই অথবা একটাতে রূপান্তরিত করা, যার পর আর কমানো যাবে না, এমন একটা অবস্থায় নিয়ে যাওয়া, এটাকে বলা হয় উৎপাদকের বিশ্লেষণ। আর এই উৎপাদকের বিশ্লেষণ করার ক্ষেত্রে আমরা প্রথম দিকে সূত্র প্রয়োগ করা যায় কিনা, যদি সূত্র প্রয়োগ করে সমাধান না করতে পারি তখন আমরা চেষ্টা করি দুই নম্বরে গিয়ে কমন নিয়ে সূত্র প্রয়োগ, কমন নিয়ে সূত্র প্রয়োগ করা যায় কিনা আমরা চেষ্টা করি। যদি তখনও আমরা ব্যর্থ হই যে এটি ব্যবহার সমাধান করা যাচ্ছে না, তখন আমরা তিন নম্বরে গিয়ে মিডল টার্ম ফ্যাক্টর করি, এটার মধ্যে সমাধান করার চেষ্টা করি। এছাড়া এটা যদি কাজ না হয় তখন আমরা চার নম্বরের আশ্রয় নিয়ে হচ্ছে function f of x, function দিয়ে আমরা সমাধান করার চেষ্টা করি। আর এরপরও না হলে চক্রক্রমিক কিনা সেটা আমরা দেখি। এছাড়া অনেকগুলো পদ্ধতি আছে, আমি আমার লেকচারের আপাতত ওই পদ্ধতি নিয়ে কথা বলবো না। এখানে আমি যেটা প্রয়োগ করতে চাচ্ছি সেটা হচ্ছে এই সূত্রটা, এখানে যে প্রশ্নটা কোন সূত্রের সাথে সামঞ্জস্যপূর্ণ সেই চেষ্টাটা আমি করবো। মিডল ফ্যাক্টর প্রয়োজন আছে কিনা দেখবো। আমার মনে হয় এর আগে সমাধান হয়ে যাবে, কারণ আমি দেখতে পাচ্ছি এখানে পাওয়ার 4 আছে, এখানে স্কোয়ার আছে, অর্ধেক অর্ধেক। আর এই ক্ষেত্রে আমি এইখানে যে কোনো একটা সূত্রকে চয়েস করতে পারি, বিশেষ করে মাইনাস ওয়ালা, তাই এই সূত্রটাকে আমরা চয়েস করে নিচ্ছি। দেখো তো এখানে এ স্কোয়ার আছে, আমি এই জায়গায় এসে এ স্কোয়ার হোল স্কোয়ার লিখতে পারি, তার মানে আমার প্রথম পদটা মিলে গেছে সূত্র অনুসারে, মাইনাস সূত্র একটু প্রথমটা বলতে এই প্রথমটা এখানে আসবে এ স্কোয়ার। দেখো স্কোয়ার ছাড়া, আমার এখানে স্কোয়ার দুইটা আছে, প্রথম স্কোয়ারটা ছাড়া দেখো সিঙ্গেল। তারপরে এখানে আমি এটা 1 কে যদি বি বলি তাহলে এই 1 প্লাস 1 এর উপর স্কোয়ার। দেখো তো এই তিনটা পদ এই তিনটা পদের সাথে সূত্র অনুসারে কাঠামোগতভাবে মিলে গেছে, কিন্তু আমি যখন হিসাব করতে যাচ্ছি দেখতে পাচ্ছি এ স্কোয়ার তার উপর স্কোয়ার, তার মানে এটা 4 মিলে গেছে, 2 2 এ স্কোয়ার এ স্কোয়ার। এখানে এসে আমরা দেখছি আমাদের ছিল 27, আমি লিখছি 2, তার মানে সূত্র অনুসারে 2 স্কোয়ার লিখছি বা 2 লিখছি, কিন্তু প্রশ্নে দেওয়া আছে 27, তাহলে আমি কত কম লিখছি? মাইনাস ওয়ালা 2 স্কোয়ার, এখন 27 ওয়ালা এ স্কোয়ার, তার মানে আমি 25 কম লিখছি, এই 25টা এ স্কোয়ার কম লিখছি, সে মাইনাস ছিল এই সে মাইনাস, তাহলে দেখো দুইটা স্কোয়ার আর 25টা স্কোয়ার মিলে 27টা স্কোয়ার হয়। এইটুকের মধ্যে আমরা সূত্র হিসাবে এটাকে মিলিয়ে ফেলছি, আমরা এখান থেকে লিখতে পারি A minus B whole square, এই সেই মানে এতটুকের কাজ শেষ। মাইনাস মাইনাস 25 কে আমরা 5 স্কোয়ার লিখতে পারি, 5a এসে এ হোল স্কোয়ার। দেখো এটাকে ক্যালকুলেশন করলে 5 স্কোয়ারকে ক্যালকুলেশন করলে 25 পাওয়া যায়, এ স্কোয়ারের উপর স্কোয়ার দিলে এ স্কোয়ার হয়ে যাচ্ছে। তার মানে আমরা যে ইয়েটা পাচ্ছি সেটা অনেকটা এই সূত্রের মধ্যে a square minus b square মানে হচ্ছে a plus b into a minus b। আমরা ঠিক এরকমই দেখতে পাচ্ছি এখানে মিলেছে। এটা যদি পুরোটাকে এ বলি তাহলে এ স্কোয়ার, বি বললে বি স্কোয়ার, তাহলে a square minus b square সূত্র হুবহু মিলে যাচ্ছে কাঠামোগতভাবে। তাহলে সেই সূত্র অনুসারে আমরা লিখতে পারি এ প্লাস বি একটা পদ ইন্টু এ, এই পুরোটা এ লিখলাম minus a minus 5a এই সেই 5a, সূত্রের সাথে হুবহু মিল। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে a plus b into a minus b। দেখো আমি সেই কাজটাই করছি, এটাকে এ বলছি এটাকে বি বলছি, এ নামে রাখছি বি নামে রাখছি, a square minus b square, তাহলে a plus b into a minus b সাজিয়ে লিখতে পারো a square plus 5a minus 1, আর এখানে a square minus 5a minus 1। এই অংশটাই হচ্ছে এই প্রশ্নের উৎপাদকের বিশ্লেষণ। দেখো পদ ছিল তিনটা, পদ হয়ে গেছে পুরোটা মিলে একটা, ভিতরে তিনটা তিনটা করে আছে, কিন্তু এই অবস্থায় একটা পদকে নির্দেশ করা হয়। তার মানে উৎপাদকের যে থিম ছিল পদ সংখ্যা কমানো, সেটাই এখানে হয়েছে, তিনটা পদ থেকে একটা পদে কনভার্ট হয়েছে। তাহলে এই প্রশ্নের উৎপাদক বিশ্লেষণ হচ্ছে এটি, এটি হচ্ছে আমাদের আনসার। আশা করি এই প্রশ্ন নিয়ে কোনো বিতর্ক নাই, তোমরা বুঝে গেছো। এর পরের প্রশ্নে আমরা চলে আসবো। এর পরের প্রশ্ন দুই নাম্বারটা দেখো, লেখা আছে a square minus b square into x square minus y square plus 4ab x y। খুব চমৎকার একটা প্রশ্ন। এই প্রশ্নটা এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে একটি। খেয়াল করে দেখো, এখানে পদ সংখ্যা 1, 2। আমরা এই পদ সংখ্যা আরো কমানো যায় কিনা সে চেষ্টা চালাবো, অর্থাৎ দুইটা থেকে একটা আনা যায় কিনা। দেখো তো এইটার সাথে এটার সম্পর্কটা হচ্ছে গুণের সম্পর্ক। আমি গুণ করতেছি এ স্কোয়ার দিয়ে দুজনকেই গুণ করব, কারণ এটার সাথে এই দুজন গুণাকারে আছে। তাহলে এ স্কোয়ার এ এক্স স্কোয়ার, এটার সাথে এটার গুণ হলো। আবার এ এর সাথে কার গুণ হবে? ওয়াই স্কোয়ার। চিহ্ন কি ওয়াই এর আগে? মাইনাস, এই সেই মাইনাসটা। তাহলে এ স্কোয়ার ওয়াই স্কোয়ার, এর কাজ কমপ্লিট। এবার কার কাজ? বি এর কাজ। এই যে মুছে দিলাম, এটা বি এর কাজ শুরু। বি এক্স এর সাথে ক্যালকুলেশন করলে এখানে মাইনাস ছিল, এই সেই minus b square x square, এই মাইনাস এই মাইনাস সাথে গুণ করলে প্লাস হয়ে যাবে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, এই সে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, পাশে 4ab x y। আমরা জায়গার জন্য এটা মুছে দিচ্ছি। এবার একটা জিনিস খেয়াল করো, পদ 1 2 3 4 5টা। মনে রাখবে উৎপাদক বিশ্লেষণ করার ক্ষেত্রে সাধারণত পদগুলো হয় 4টা হবে, নয় 6টা হবে, নয় 9টা করতে হবে। স্টেপগুলো মনে রাখতে হবে। এখানে স্কোয়ার আছে, দুইটা স্কোয়ার আছে। আমি যদি একটু যুক্তি খাটাই, দেখো তো এ স্কোয়ার এক্স স্কোয়ার, চারজনের মধ্যে এ বি এক্স ওয়াই, চারজনের মধ্যে দুইজনকে পাইছি, আরো দুইজন ওয়াই আর বি আছে না, এই যে plus b square y square, same item দেখছো, চারজন A B A x B Y, চারজন। টোটাল আলোচনার যে উপাদানগুলো ছিল এ বি এক্স ওয়াই, আমি চারজনকে এক জায়গায় নিয়ে আসছি। এবার মাইনাস ওয়ালা দেখো এ স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে এ আর ওয়াই আছে, আরটা কি প্রয়োজন আমার? বি এক্স প্রয়োজন। দেখো তো বি এক্স আছে কিনা এখানে। একটা জিনিস চিন্তা করো, এটাকে যদি আমি এ স্কোয়ার বলি, এটাকে যদি আমি বি স্কোয়ার বলি, মাঝখানে একটা টু এ বির বিষয় প্রয়োজন না? কারণ কিছুক্ষণ আগে এই সূত্র হিসাবে আমরা দেখছিলাম a square minus twice a b plus b square equal a minus b whole square. আরেকটা যদি নিই a square plus twice a b plus b square সমান a plus b whole square. এখান থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি, এখানে পদ তিনটা, পদ তিনটা, এই দুইটা আমার হাতে আছে, মাঝখানের এটা নাই, এটা আনতে পারলে হোল স্কোয়ার লিখতে পারবো। তাহলে একটু যুক্তি খাটাই, টোয়াইস এ বির প্রয়োজন, কিসের প্রয়োজন? টু এ বি, যেটা এই যে টু এ বি, এইটা আমরা এখান থেকে বের করবো। এ যদি এটা হয়, বি যদি এটা হয়, তাদের মাঝখানে টু এ বি থাকতে হবে, আর সেটা আমি অলরেডি এখানে দেখতে পাচ্ছি। তাহলে এটাকে আমরা দুইটা ভাগ করব, two A B X Y plus two A B X Y, একদম ইজি হয়ে গেল। দেখো তো এদের দুজনের মাঝখানে আমরা একটা নিয়ে আসতেছি, two A B X Y plus B square Y square. এই দেখো এই দুজনের সাথে একটা কম্বাইন করে ফেললাম। দেখো তো 1 2 3টা পদ এটার সাথে হুবহু মিলে গেছে কিনা? অবশ্যই মিলে গেছে। তারপরে এবারে এটার পালা, minus A square Y square, এখান থেকে একটা যে কোনো একটাকে নিয়ে আসতেছি, টু এ বি এক্স ওয়াই, একটা এদিকে চলে গেছে আর একটা এখানে হচ্ছে minus minus B square X square. এবার সূত্রের মতো হুবহু করার চেষ্টা করব। দেখো তো সূত্র মিলে গেছে কিনা, এ এক্স হোল স্কোয়ার লিখতে পারতেছি, প্লাস সূত্র অনুযায়ী এরপরে টু লেখার কথা, এই টু অলরেডি আছে, এ এক্স এ সে এক্স, তাহলে বাকি এখানে দুইজন আছে না, তাদেরকে বি ওয়াই, এ সে বি ওয়াই, অলরেডি এখানে দেখতে পাচ্ছি বি স্কোয়ার আছে, বি স্কোয়ার বলতে B Y whole square, A minus এখানে A square A square B square B square, তাদের আগে কোনো মাইনাস চিহ্ন নাই। তাহলে আমি একটা চালাকি করতে পারি, এই মাইনাসটা কমন নিতে পারি। কমন নিলে দেখো তো এইটাকে পজিটিভ আকারে লেখা যায়, এই যে পজিটিভ আকারে লিখলাম, মাইনাসটা কমন নেওয়াতে এই প্লাসটা মাইনাস হয়ে যাবে। তাহলে এরপর সূত্র অনুযায়ী 2 থাকার কথা, আমাদের 2 আছে অলরেডি, এই সূত্র মেলানোর জন্য 2 দরকার, এই 2 আছে অলরেডি লিখে ফেললাম। এই বলতে আমাদের এ ওয়াইটা হচ্ছে এ, তাহলে বাকি দুইজন হচ্ছে বি, বাকি দুইজনের মধ্যে থাকতেছে কি বি এক্স, এই দেখো এই বি আর এক্স প্লাস, কেন প্লাস হবে? মাইনাস কমন নেওয়াতে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে আসতেছে কি আমার বি এক্স হোল স্কোয়ার। এবার একটু খেয়াল করো, এটা একটা সূত্র হয়ে গেছে। সূত্রটা কি? A plus B whole square, এই মাইনাসটা, এই যে মাইনাসটা, A minus A square minus 2ab plus B square, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে A minus B whole square. আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করতে পারি। এদিকে আমি লিখবো জায়গা সংকুলের কারণে, পরের লাইন, এ যদি এটা হয় এ স্কোয়ার মাইনাস এটা যদি বি হয় বি স্কোয়ার, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে a plus b into a minus b into. তাহলে এ বলতে a x plus b y হচ্ছে আমার এ, এই এ তার সাথে আমি এইটাকে যোগ করব plus a y minus b x, এই পুরোটা হচ্ছে a plus b into a, এই এ লিখলাম মাইনাস বি কে লিখবো, এই যে বি কে, বি এর মধ্যে দুইজন আছে, একজন হচ্ছে এ ওয়াই আর একজন হচ্ছে বি এক্স, তাদের এই কি চিহ্ন মাইনাস ছিল। যেহেতু আমি এখানে ভিতরে ব্র্যাকেট ব্যবহার করব না, তাই মাইনাসের পরে দুইজন লিখলে তাদের মধ্যে চিহ্ন পরিবর্তন হবে, অর্থাৎ এই মাইনাসটা পরে এই দুইজনকে লিখতেছি বলে এই মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে বাকি রইল কি বিএক্স, এই সে বিএক্স, আর ক্যালকুলেশন করার কোনো সুযোগ নাই। এমত অবস্থায় এইটাই হচ্ছে এই প্রশ্নের, অর্থাৎ এই প্রশ্নের উৎপাদকের বিশ্লেষণ। তাহলে আমরা এই 2 নম্বরের আনসার পেয়ে গেলাম। আশা করি এই 2 নম্বর প্রশ্ন নিয়ে কারো কোনো বিতর্ক নাই, কারো কোনো সমস্যা থাকার কথা না। আশা করি সবাই বুঝতে পারছো। এরপরে নেক্সট প্রশ্নে আমি চলে যাই। 2 নম্বর প্রশ্নটার মধ্যে সলিউশন শেষ, 3 নম্বর প্রশ্নের মধ্যে আসতেছি। 3 নম্বর প্রশ্নের মধ্যে দেখো একই রকম আইটেম, একটা প্লাসওয়ালা একটা মাইনাসওয়ালা। এই পর্যন্ত উৎপাদক বিশ্লেষণের যত প্রশ্ন আসছে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবে এই দুইটা আইটেমেই আসছে। তার মানে এই দুইটা আইটেম খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আমরা এই দুইটা সমাধান করব। বলা বোরিং লাগেনি? পানিটা নিয়ে আসেনি, দেখ না গলা শুকিয়ে যাচ্ছে, পানি লো। তারপর দেখো এই প্রশ্নের দিকে আমি খেয়াল করি। আচ্ছা বাদ দে, তুই আর কষ্ট করিস না, থাক বস, এটা বের করতে অনেক সময় লাগবে।
পজ কিনে করছে।
তাহলে দেখো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এইটা বুঝলে এইটা সহজেই বুঝে যাবে। আমি চেষ্টা করব দুইটাকে একসাথে সমাধানে দেখানোর জন্য। দেখো একটা যুক্তি চিন্তা করি, যুক্তি এ কিউব ঠিক আছে, এইটা বি কিউব, বাট 9কে কোনো সংখ্যার কিউব আকারে লেখা যায় না। যদি 9-এর জায়গায় 8 হতো তাহলে আমি 2 কিউব লিখতাম, যদি 27 হতো তাহলে আমি 3 কিউব লিখতে পারতাম।
বি এর সাথে 9কে বেমানান মনে হচ্ছে, কেন? কিউব আকারে লেখা যাচ্ছে না। তাহলে আমি এই 9-এর কাছাকাছি সংখ্যা 8, 27 তো কাছাকাছি সংখ্যা হতে পারে না, তাহলে আমি 9কে 8 আকারে লিখতে পারি কিনা দেখো। তাহলে এ কিউব প্লাস এই 9কে আমি 8b cube plus b cube লিখতে পারি। বোঝার জন্য আমি ভেঙে ভেঙে লিখব, plus a plus b whole cube. এবার একটু চিন্তা করো, এটা এখানের মধ্যে 2b whole cube লেখা যেতে পারে, তাহলে 2b এর সাথে 2b রাখতেছি, তাহলে a plus 2b আসবে। এখানে b একটা আছে, এখানে b একটা আছে, মিডল কত হবে? 2b হবে, যেহেতু সবাই পজিটিভ, এই জায়গাটা বুঝতে হবে। A cube plus 2b whole cube plus a plus b cube whole cube plus b cube. আমরা a cube plus b কিউবের সূত্র জানি, যাদের মুখস্থ নেই এখনো মুখস্থ করে ফেলবে, এটাও মুছে ফেলি। সূত্র a cube plus b cube equal a plus b into a square minus a b plus b square. আর একটা সূত্র আছে a plus b whole cube minus 3ab into a plus b. যেহেতু আমরা উৎপাদকে বিশ্লেষণ করতেছি, উৎপাদকে বিশ্লেষণ করার ক্ষেত্রে ম্যাক্সিমাম সময়ে মূল সূত্র ব্যবহৃত হয়। এটা হচ্ছে অনুসিদ্ধান্তের সূত্র, এটা হচ্ছে মূল সূত্র। আমরা যেটা আলোচনা করতেছি সেটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ, তাই আমাদের আলোচনার অংশ হিসাবে আমরা মূল সূত্রকে ব্যবহার করব। তবে মনে রাখবে, উৎপাদকে বিশ্লেষণ ছাড়া বিশেষ করে সমীকরণের ক্ষেত্রে অনুসিদ্ধান্তের সূত্র ব্যবহৃত হয়। কোন ক্ষেত্রে? সমীকরণ ক্ষেত্রে সহজে তাহলে মান বসানো যাবে, এখানে মান বসানোর কিছু নাই বলে মূল সূত্র ব্যবহৃত হচ্ছে। তাহলে দেখো a plus B cube মানে হচ্ছে a plus 2b into a square minus a b, a b বলতে 2bটা হচ্ছে আমার b plus B square, যেহেতু এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে, কেন আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করবো এই কারণে। দেখো সূত্র মিলছে কিনা, a plus b into a square minus a b plus b square. এই দুইটার কাজ শেষ করলাম, a plus a plus. এখানে দেখো A plus B plus B, অর্থাৎ এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে A plus B, A plus B একটা অংশ। তারপর হওয়ার কথা কোনটা? এই অংশটা। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতেছি, দেখো তো প্রথমটা A plus B whole square হবে, সূত্র অনুসারে মাইনাস আসবে, এই যে মাইনাসটা। তারপরে এ বলতে প্রথমটাই, বি বলতে তাহলে কত? দ্বিতীয়টা, এই যে B, A plus B into A square, A square minus A B plus B square. আমি মূল সূত্রটা ব্যবহার করছি, সূত্র পারলে এই লাইনটা লিখতে পারবে, সূত্র মুখস্থ করো এই লাইনটা অনায়াসে লিখতে পারবে। সূত্র নাই তুমিও নাই, ম্যাথও নাই, ম্যাথের সমাধান আর আসবে না। সারা দিন স্বপ্ন দেখো, দিন শেষে দেখবে ম্যাথ জিরো হয়ে গেছে, উত্তর আসে নাই। অতএব অমর ঘুমাইলে হবে না, সূত্র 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 মুখস্থ কোন করিব। ম্যাথ এমন একটা সাবজেক্ট, সেখানে যদি প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে যদি বলে আগামীকাল ম্যাথ পরীক্ষা, দেখবা অবস্থা খারাপ, অবস্থা খারাপ হয়ে যাবে। এগুলো করিস না, পরীক্ষা সামনে পরীক্ষা। দেখো এ প্লাস টু বি কি আসতেছে মা? A square minus two A B গুণ করলে two A B plus plus এই টুর উপর স্কোয়ারটা আছে, টুর উপর স্কোয়ার দিলে ফোর, বি এর উপর স্কোয়ার দিলে বি স্কোয়ার প্লাস এসে প্লাস। এইখানে দেখো এ প্লাস বি বি যোগ করলে টু বি হবে। এখানে দেখো তো হোল স্কোয়ার সূত্র অনুসারে A square plus twice A B plus B square, যেহেতু সবাই প্লাস বি হোল স্কোয়ার সূত্র পারো, আমি প্লাস বি হোল স্কোয়ার সূত্র লিখে ফেললাম। মাইনাস মাইনাস, এই বি এর সাথে এই দুইজনের কি আকার আছে? গুণ আকার আছে। তাহলে আমি বি দিয়ে এ কে গুণ করলে এ বি, এ মাইনাস আর এ প্লাসের সম্পর্কটা কি সম্পর্ক? যদি ব্র্যাকেটটা উঠাই দিই গুণ সম্পর্ক হয়ে যাবে। তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, বি আর বি গুণ করলে B square plus B square. এবার দেখো এখানে এ প্লাস টু বি দুইজনের মধ্যেই আছে, দুইটা দল যদি চিন্তা করি দুইটা দল মধ্যে। আমি আর একটু সহজ করার জন্য ক্যালকুলেশনটা চালিয়ে যাচ্ছি, রেখে দিলাম আপাতত, কমন নিব না, পরের লাইনে নিব, এটাও রেখে দিচ্ছি। এ প্লাস টু বি, এখানে দেখো বি স্কোয়ার বি স্কোয়ার চলে গেছে, এ স্কোয়ার এ বি টু এ বি থেকে বাদ হলে একটা এ বি থাকে প্লাস বি স্কোয়ার। লাইনটা কি দেখা যাচ্ছে নিচের লাইনটা? তারপর line A plus two B, A plus two B, এই দুইটা দল থেকে আমরা কমন নিব, A plus two B common নিচ্ছি। তাহলে এখানে কি থাকে? ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করতে পারো, সেকেন্ড ব্র্যাকেটও ব্যবহার করতে পারো। অনেকে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করলে বুঝে না, সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি তাদের জন্য। তাহলে A square minus two A B plus four B square, অর্থাৎ এই পদটা থেকে a plus 2b common নিয়ে ফেললে এই অংশটা থাকে, সেটা হুবহু লিখছি। এই প্লাসটাই হচ্ছে এই প্লাস। এই অংশ থেকে যদি এটা কমন চলে যায়, এটা অবশিষ্ট থাকে, এই অবশিষ্টটাই লিখলাম। এইটুকু আশা করি সবাই বুঝছে। এবার খেয়াল করে দেখো তো এটার ক্যালকুলেশনে কি পাওয়া যায়।
সেকেন্ড ব্র্যাকেট কেন
আমরা যেহেতু সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করছিলাম, এখানে শেষে সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিব। ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করলে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, যেহেতু ভিতরে কোনো ব্র্যাকেট নাই, তুমি চাইলে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করতে পারবে। a plus 2b থাকলো। এইখানে দেখো তো a square কয়টা? দুইটা a square, এই সেই দুইটা a square minus a b minus twice a b plus a b, যোগ বিয়োগ করলে একটা মাইনাস এ বি থাকে। 4b square আর একটা বি স্কোয়ার যোগ করলে পাঁচটা বি স্কোয়ার হয়। দেখো তো পদ ছিল 1 2 3টা, পদ হয়ে গেল টোটাল একটা। আর এইটাই হচ্ছে এই প্রশ্নটার উৎপাদকের বিশ্লেষণ। এবার দেখো এইটার সাথে আমি এটাকে একটু কম্পেয়ার করি। এইখানে প্লাস ছিল, 2b মিলানোর কারণে এই জায়গায় a plus 2b মিলে গেছিল, কিন্তু যদি আমি মাইনাসের ক্ষেত্রে এখানে যদি এটা রাখি তাহলে a minus 2b হবে, এটাতে এসে মাইনাস চলে আসবে, অর্থাৎ a minus b হবে। তখন যোগ বিয়োগ করলে একটাতে b থাকবে আরেকটাতে b থাকবে না। দেখো আমি এটা করার পরে বলতেছি এটা আনসার কমপ্লিট। আমি 4 নম্বর প্রশ্নটাকে এখানে উঠাচ্ছি ব্যাখ্যা দেওয়ার জন্য। তাহলে এটার সাথে কম্পেয়ার করলে আমার মনে হয় তখন একটু ইজি লাগবে, বুঝতে সহজ মনে হবে। A cube minus 9b cube plus a plus b whole cube সমান, এই লাইনগুলো আপাতত প্রয়োজন হবে না, আমি মুছে ফেলি। দেখো এটাকে আমি লিখতেছি আগের মতো করেই, এখানে যেভাবে লিখছিলাম, এখানে পজিটিভ ছিল বলে দুইটাই পজিটিভ, নেগেটিভ আছে বলে দুইটাই নেগেটিভ। এখন যেটা করতে হবে, তুমি এই এবি কে কি এর সাথে রাখবে না এদিকে নিয়ে যাবে? এখানে যেমন এবি কে আমি এ কিউবের সাথে রেখে দিচ্ছিলাম, সূত্রটাও অ্যাপ্লাই করছিলাম। এই প্রশ্নে কিন্তু সেটা করতে পারবে না। কেন করতে পারবে না তা একটু পরে আমি ক্লিয়ার করব। দেখো আমি a cube minus b cube রাখলাম, বড়টাকে এদিকে নিয়ে গেলাম।
তারপর দেখো তো সূত্র অনুযায়ী কি লিখবো, A minus B into A square plus A B plus B square। আমাদের যে কি সূত্র ছিল, এই যে সূত্রটা, এই সূত্রটা আগে আমি এখানে অ্যাপ্লাই করছি। এটা প্লাস ওয়ালারটা মাইনাস ওয়ালার ক্ষেত্রে সবাই পারার কথা। তারপর আমি লিখে দিচ্ছি A minus B into A square plus A B plus B square, এই সূত্রটাই আমি এখানে লিখছি। প্লাস প্লাস এই জায়গায় A plus B whole cube minus 2b cube, A minus B into A square plus A B plus B square। এবার দেখো এ কিউব মানে বি কিউবের সূত্র অনুসারে A plus B minus 2b। যদি আমি এইখানে বি রাখতাম, এইটাকে যদি এখানে রেখে বিটা যদি এখানে নিতাম, তাহলে এইখানে বি মাইনাস বি হয়ে যেত, অর্থাৎ এই অংশে বি এর অস্তিত্ব বিলুপ্ত হয়ে যেত। তাহলে তুমি এরকম অংশ পাবে না যেখানে কমন নিতে পারবে। কমন নেওয়া যাবে না বলে এই অঙ্কের আর ক্যালকুলেশন তুমি করতে পারবে না। এই কারণে এই দুটো অঙ্ককে সবসময় সামনে রাখবে, রেখে কার সাথে কাকে নেবে সেটা চিন্তা করবে। প্লাসের ক্ষেত্রে মনে রাখবে বড়টা সবসময় এ এর সাথে যাবে, ছোটটা এদিকে যাবে। আর মাইনাসের বেলায় বড়টা অর্থাৎ সংখ্যা বড় যে 8, সেটা কোথায় যাবে? এ প্লাস বি এর সাথে যাবে। এটা মনে রাখবে। আর এটা তুমি এখানে আসলেই বুঝে যাবে, এই যে এখানে আসলে বুঝে যাবে। তারপর আমি করি আর একটু করলে আরো ক্লিয়ার হবে। তাহলে এরপর কি হবে? এ স্কোয়ার, এ প্লাস বিটা হবে square plus A plus B বলতে 2b plus 2b, জায়গা নাই, 2b whole square. সূত্রটা যদি বুঝতে কষ্ট হয় আবার চিন্তা করতে পারো। এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এ কিউব মানে বি কিউব সূত্র হচ্ছে A minus B into A square, এই যে এটা হচ্ছে পুরাটা A, A square plus A B, A B plus B square, B square, এই সূত্র অনুসারে লেখা হয়েছে। আশা করি একটু বোঝা গেছে না? তারপরে দেখো তো এই জায়গায় এ মাইনাস বি আছে, A square plus A B plus B square আছে, এইখানে এ মাইনাস বি আসতেছে। দেখো তো হুবহু মিলছে কিনা, বুঝছো এবার পার্থক্যটা কোথায়? যদি এটাকে যদি আমি এক পর করতাম, অর্থাৎ এখানে রেখে দিতাম এটার মতো করে, তাহলে কিন্তু একরকম হতো না, সলিউশন তখন অসম্ভব হয়ে যাবে। কেমন? এই অঙ্কটার এটাই বিশেষত্ব, একটু আলাদা এই কারণে, আর এই কারণে এই অঙ্কগুলো বেশি পরীক্ষায় আসে। তারপর A square plus twice A B plus B square plus, এই জায়গায় দেখো তো 2b দিয়ে যদি এ কে গুণ করা হয় 2ab, B দিয়ে গুণ করলে 2b square plus 4b square। এটা দেখা যায় কিনা দেখো তো, একদম কোনায় পড়ে গেছে তো, অনেকের চোখের সমস্যা হতে পারে, আমার মতো চশমা লাগাইতে হতে পারে, ঠিক আছে না? তোমার তো চোখ ভালো আছে না? ঠিক আছে, চশমা লাগাইও না, চশমা লাগাইলে অনেকে জ্ঞানী মনে করেন, কিন্তু আসলে বিষয়টা এরকম না। চোখ দিনকে দিন নষ্ট দিকে চলে, খাবার পুষ্টির অভাব আছে না আমাদের দেশের খাদ্য যেগুলো মোটা ওগুলো দেখা যায় চশমা লাগায়, ওটা অন্য কারণে লাগায়, কিন্তু চোখে চশমা লাগায় মূলত কি চোখে ডিস্টার্বের কারণে, নিশ্চয়ই পুষ্টির অভাব দেখা দিচ্ছে, তাই না? চোখের রোগ আর কি, যেটাকে দুই ধরনের রোগ না, ক্ষীণ দৃষ্টি আর একটা কি দীর্ঘদৃষ্টি। ফিজিক্স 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 আমরা অবশ্য কম পারি, আমরা ম্যাথের স্টুডেন্ট। দেখো যোগ বিয়োগ সবাই পারে, এখানে দেখো তো A square plus A B plus B square plus A minus B, দেখো তো এখানে যোগ বিয়োগ করলে কি আসতেছে, এ স্কোয়ার ঠিক আছে, 4ab ঠিক আছে, বি স্কোয়ার কয়টা হচ্ছে 6টা, একটা 7টা, 7টা বি স্কোয়ার আসতেছে। আমরা এই লেখাটাকে একটু এদিকে নিয়ে আসি, আমার মনে হয় বুঝে গেছো, এটার আর প্রয়োজনীয়তা আছে বলে আমার মনে হয় না। পরের লাইন এ মাইনাস বি আমরা কমন নিচ্ছি, তাহলে কমন নিলে এ মাইনাস বি কমন নিচ্ছি, তাহলে এটা থাকতেছে এই সাইডে A square plus A B plus B square, এই এ মাইনাস বি চলে গেলে এটা থাকতেছে, এটা কত লেখা A square plus 4ab plus 7b square। First bracket ব্যবহার করছি কেন বুঝতেই তো পারছো, ভিতরে কোনো ব্র্যাকেট নাই বলে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নাই। যদি ভিতরে তুমি ফার্স্ট ব্র্যাকেট থাকে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করবা, আর সেকেন্ড ব্র্যাকেট দিলেও কোনো সমস্যা নাই, এর আগে অঙ্কটায় আমরা সেকেন্ড ব্র্যাকেট দিছিলাম। এ মাইনাস বি, এখানে তাহলে দেখো তো এ স্কোয়ার কয়টা, দুইটা, এ বি কয়টা, পাঁচটা A B, 7 B square কয়টা, 7 স্কোয়ার, 7 বি স্কোয়ার, আর বি স্কোয়ার কয়টা হলো 8 বি স্কোয়ার। আমরা যে প্রশ্নটা নিয়ে কথা বলছিলাম 4 নম্বর, সেই 4 নম্বর প্রশ্নের সমাধান হচ্ছে এইটা, এটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ। তাহলে আমরা এখন পর্যন্ত 4টা প্রশ্নের সমাধান করছি, এবার তোমাদের প্রশ্নগুলো তোমরা খুঁজে বের করতে পারো, দেখো আর আছে কিনা।
স্যার, এরকম অটিস্টিক অঙ্ক আর নাই?
অটিস্টিক অঙ্ক আরে না, আমরা তাহলে আজ সবাইকে ধন্যবাদ।
আলাদা।